যে 5ই আগস্টের নজিরবিহীন গণ অভ্যুত্থানে যেভাবে হাজার হাজার ফেরেশতা জনগণের কাছে রাজপথে নেমে এসেছিলেন, আগামী দিনে আল্লাহর সাহায্যে আমরা তার চেয়েও একটি সফল বিপ্লবের মাধ্যমে এদেশে ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমে সফল হব।
আলেমরা এক হলে জালেমরা পালাতে বাধ্য হবে। আমরা 54 বছর ইসলামের পক্ষে এরকম উত্থান আর কখনো দেখিনি, আলেমদের এক হতে দেখিনি। এবার যেহেতু আমরা কাছাকাছি আসছি, যতটুকু ছাড় দেয়া দরকার অতটুকু দিয়ে আমরা এক হতে চাই। আমরা একটা স্লোগান ঘরে ঘরে পৌঁছাতে চাই, মাসলাক যার যার, ইসলাম সবার।
সকল ভেদাভেদ ভুলে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াও, আজ হবেই হবে, হতেই হবে প্রভুর দুনিয়ায় প্রভুর রাজ।
আগামী নির্বাচনের ভোটটা যেন জনগণ ইসলামের পক্ষে দেয় এবং কোরআনের পক্ষে দেয়, সেই আহ্বান জানাতে গিয়ে আমাদের কোনো সমস্যা আছে? আপনি মিম্বরে দাঁড়িয়ে আপনি শুধু এটাই বলবেন যে আল্লাহ সুযোগ দিয়েছেন, এইবার আমরা যদি সকলে ভোট কেন্দ্রে গিয়ে ইসলামপন্থীদের পক্ষে একটা করে ভোট দিতে পারি, আগামী সংসদ হবে কোরআনের সংসদ।
সম্মানিত দর্শক শ্রোতা, ইসলামকে যদি আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই, কোরআনের আইন সংসদ ভবন থেকে যদি বাস্তবায়ন চাই, আমরা আমাদের সকলের ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যের প্ল্যাটফর্মে একত্রিত হয়ে আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে চলি। এ সম্পর্কে আজকের ভিডিওতে দেশবরেণ্য বিখ্যাত আলেমদের মতামত সাজিয়েছি। আসুন আমরা পর্যায়ক্রমে সে আলোচনাগুলি শুনব। এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা রাখছেন বাংলাদেশের অন্যতম হাসির রসদ মাওলানা মোস্তাক ফয়েজির কণ্ঠে অগ্নিঝরা বক্তব্য।
যে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? আর আমরা দেখেছিলাম কথায় কথায় আমাদেরকে হুমকি দেওয়া হতো, মেম্বারগুলো ছেড়ে দাও, দ্বীনের সঠিক কথা মেম্বারে বলা যাবে না। আজকে সময় এসেছে, আজকে আমরাও বলতে চাই কথায় কথায় মেম্বার ছাড়, মেম্বার কি তোর বাপ দাদা? আমরা যখন দেখি সম্মেলনের পরে বলা হয় সম্মেলন দিয়ে দিন কায়েম হবে না, তখন আমাদের বুঝতে আর বাকি থাকে না কুচকুচ কালা হয়। তখন আমরা বুঝে নেই কুকুর লেজ লাড়ে না, লেজ তার কুকুর লাড়ে। আমরা তখন বুঝে নেই তাদের স্বার্থ হাসিল করার জন্যে, তাদের ভক্ত মুরিদের মনোরঞ্জনের জন্যে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলতেও তারা কখনো পিছপা হয় না। এটা হচ্ছে স্বার্থের কাছে নিজেকে বিকিয়ে দেওয়া। সুতরাং আমরা সুরত দেখেছি, সিরতের বড় অভাব দেখেছি। আমরা দেখেছি কিছু সুন্দর নুরানি চেহারা, আমরা দেখেছি কি সুন্দর লম্বা আলখেল্লা, কিন্তু আমরা দেখেছি তারা স্বার্থের কাছে বিক্রি হয়ে যায়। এজন্যই আল্লামা ইকবাল বলেছিলেন, এ হাল তারা জাল হায়। এই হালটা হচ্ছে একেবারেই জাল, কেমন করে মানুষকে ধোকা দিয়ে অর্থ বাণিজ্য করা যায়, ব্যবসা করা যায়। এজন্য যারা নিজেকে বিলিয়ে দিতে পারে তারা এই জন্য দুনিয়াবাজ হতে পারে, কখনো তারা আখেরাতে কল্যাণকামী হতে পারবে না ইনশাআল্লাহ। বন্ধুগণ, এক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি বেশি প্রয়োজন নিজেদের প্রতি রহম দিল হওয়া। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আমরা সেই ম্যাচটাকে যদি নিজেকে তৈরি করতে পারি, তাহলে আমরা কি পারবো? সকল ঘরানার ওলামায়ে কেরামকে সমুদ্রের মতো বিশাল হৃদয় নিয়ে আমরা এক মন ময়লাযুক্ত মানুষটাকে আমাদের বক্ষে ধারণ করে নিতে পারবো। ময়লা নিয়ে যখন সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে, মানুষটা পাক হয়ে উঠে আসে, সমুদ্র কখনো নাপাক হয় না। আমরা হব বিশাল আকাশের মতো, আমরা হব বিশাল সমুদ্রের মতো। আমরা অভিভাবকত্বের জায়গায় আছি। আমরা যেহেতু বুঝে নিয়েছি দিন কাকে বলে, কেমন করে তৃণমূল পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দিন কায়েম করতে হয়, যেহেতু আমরা বুঝে গেছি, আমাদের দায়িত্বটাও বেড়ে গেছে। সুতরাং আমরা কাউকে দূরে সরিয়ে দেব না, আমরা আমাদের কাছে টেনে নেব। তাইলে কেবলা এক, কাবা এক, আমাদের দিন এক, আমাদের নবী এক, আমাদের ধর্মগ্রন্থ এক, তাহলে আমরা কেন অনেক? এটাই হচ্ছে আজকে সবচেয়ে বড় দুঃখের বিষয়। এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছে ওলামায়ে কেরাম এবং মুসলমানেরা। কারণ হচ্ছে আমরা এখনও এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত, এক কোরআনের অনুসারী, এক ধর্মের আমরা পথিক হয়েও এক হতে পারলাম না। কারণ ব্যক্তি স্বার্থর কাছে আমাদের বৃহত্তর স্বার্থ আমরা জলাঞ্জলি দিয়েছি। ভাবনা হবে সার্বজনীন, কোনো গণ্ডির ভিতরে আবদ্ধ নয়। গোটা বিশ্ব নিয়ে ভাবতে হবে, ভৌগোলিক অবস্থান বুঝতে হবে, কোন জায়গায় কি প্রেক্ষাপট কাজ করছে এ সম্পর্কে সম্যক ধারণা রাখতে হবে। সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, আমি একদিন থাকবো না। আপনারা দেখেছেন কিনা, কখনো যখন কোথাও আগুন লেগে যায় তখন দেখবেন দ্রুত বেগে বাইরে থেকে বাতাস ছুটে আসে ওই আগুনের জায়গায়। আমি গবেষণা করলাম কেন এটা হয়। আগুন অক্সিজেন পুড়িয়ে দেয়, অক্সিজেনের অভাবের কারণে কখনো জায়গা শূন্য থাকে না, সেই অক্সিজেন দূর থেকে এসে দৌড়ে এসে সেই জায়গাটা পূরণ করে দেয়। আমি মনে করি যারা যেখানে নেতৃস্থানীয় আছেন, বিনয়ের সাথে মিনতি আমার, আপনি একদিন থাকবেন না, আমি একদিন থাকবো না, আমার মৃত্যুর পরে যেন জায়গা শূন্য না হয়ে যায়, প্রতিটি দায়িত্বশীল নাগরিকের দায়িত্ব পরবর্তী দায়িত্বশীল তৈরি করা। আমরা আফসোসের সাথে খেয়াল করে দেখেছি, আমরা যে যেখানে আছি মনে করেছি এটাই বোধহয় আমার আপন ঠিকানা, এখান থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি যাব না। এটা নেতৃত্বের সার্থকতা নয়। নেতৃত্বের সার্থকতা হচ্ছে আমার জায়গায় অন্তত আমার অল্টারনেট, আমার বিপরীতে যেন পাঁচজন নেতা দাঁড় করিয়ে দিতে পারি। আমি মুশতাক ফয়েজি হারিয়ে যাওয়ার সাথে সাথে এই মঞ্চ কাঁপানোর জন্য 50 জন মুশতাক ফয়েজি দাঁড়িয়ে যাবে, এটাই হচ্ছে জীবনের সার্থকতা। তাহলে আর তার চাইতে ব্যর্থতা আর কিছুই নয়।
যেমন করে নবীর ইন্তেকালের পরে আবু বকর মুরতাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন শক্ত হয়ে, ওমরে ফারুক যেমন করে কল্যাণ রাষ্ট্রের রূপরেখা দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন কেমন করে মানুষকে রাষ্ট্রীয় স্বাদ দিতে হয়, ঠিক তেমন করে ইসলামের পঞ্চম খলিফা মাঝ দিয়ে কিছু খলিফা যখন পদচ্যুতি ঘটল, তাদের আদর্শচ্যুতি ঘটল, ইসলামের পঞ্চম খলিফা হিসাবে সেদিন যখন খলিফা উমর ইবনে আব্দুল আজিজ ভূমিকা পালন করেছিলেন, পরবর্তীতে ক্ষমতা আর দিন দুটার সমন্বয় আর আমরা দেখিনি। এজন্য হাসান আল বান্নার উদ্ভব হয়েছে, এজন্য পরিচয় ঘটিয়েছে সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাই, যারা রূপরেখা দিয়েছেন কিন্তু বাস্তবের প্রমাণ দিয়ে যেতে পারেননি। আমরা যারা তাদের স্বপ্ন দেখি, তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে আমরা যারা আজকেও এখন পর্যন্ত বেঁচে আছি, আমাদের দায়িত্ব সময় এসেছে। আমরা কি শুনেছিলাম 24-এর গণ অভ্যুত্থানে, 24-এর বিপ্লবে আমরা ছেলেদের কণ্ঠে শুনেছিলাম, সেদিন ছেলেরা স্লোগান দিয়েছিল ঢাকার রাজপথে যে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার। আর আমরা দেখেছিলাম কথায় কথায় আমাদেরকে হুমকি দেওয়া হতো, মেম্বারগুলো ছেড়ে দাও, দ্বীনের সঠিক কথা মেম্বারে বলা যাবে না। আজকে সময় এসেছে, আজকে আমরাও বলতে চাই কথায় কথায় মেম্বার ছাড়, মেম্বার কি তোর বাপ দাদা? মেম্বার আমার, মেম্বার মুসলমানের, মেম্বার প্রতিটি মুসলমানের কাছে, আলেমের কাছে আমানত। সুতরাং যারা ছাড়িয়ে দিতে চায় তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে, মেম্বারে আমার পাকাপুক্ত হয়ে বসতে হবে। শুধু মসজিদের মেম্বার নয়, ওই সংসদের মেম্বারগুলো দখল দিতে হবে ইনশাআল্লাহ। জেগে উঠি, গর্জে উঠি, জাগিয়ে দেই জনতা, বুঝিয়ে দেই, শুনিয়ে দেই কোরআনের সব বার্তা। সকল ভেদাভেদ ভুলে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াও, আজ হবেই হবে, হতেই হবে প্রভুর দুনিয়ায় প্রভুর রাজ।
মানুষের মুখের মাঝে আল্লাহ তাআলা এমন একটি জয় জয়কার অবস্থা তৈরি করেছেন। ইনশাআল্লাহ আমি স্বপ্ন দেখছি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। আর ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের বন্ধু দলের বর্তমানে সবচেয়ে সিনিয়র মোস্ট লিডার তিনি একটি বক্তৃতা দিয়েছেন, যে তিনি বলছেন যে আমাদের দল শরিয়া আইনে বিশ্বাস করে না। এই কথা শুধু বলে তিনি থামেননি, তিনি আরেকটি চমৎকার কথা বলেছেন। যেটা বলেছেন এটা ছিল কদর্যপূর্ণ কথা যে তার দল শরিয়া আইনে বিশ্বাস করেন, এটা কুফরি, এটা খারাপ কথা, এটা কদর্য কথা। কিন্তু পরের কথাটা ভালো ছিল, সেটা হলো আরেক দল তো আছে ইসলাম চায়, শরিয়া চায়, তারা করুক না। তাহলে তিনি কিন্তু আলটিমেটলি বুঝাই দিলেন যে আরেকটা দল শরিয়া কায়েমের চেষ্টা করছে, তারা করুক, এর মানে হলো ইসলাম কায়েম হোক, আলটিমেট সাপোর্ট আল্লাহ তাদের অন্তরও দিয়ে দিচ্ছেন। বাংলাদেশ ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় শক্তি আওয়ামী লীগ, ওদের সাথে আছে রাম বাম সব। কিন্তু সেই আওয়ামী লীগ জুলাই বিপ্লবের কারণে এখন দেশান্তর, তারা এখন নিজের নামে পরিচয় দেওয়ার সাহসও নাই। তারাই ছিল আমাদের সবচেয়ে বড় দুশ্মন, ইসলামের বিপক্ষ শক্তি তারা। এখন তারা যেহেতু নাই, তাহলে আগামীতে ইসলাম কায়েম করা কি কঠিন না সহজ? এ সহজ সুযোগটা করে দিয়েছেন কে? নিশ্চয়ই আল্লাহ।
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, নিয়ামতের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবে। সুযোগ বারবার আসে না। যেহেতু আল্লাহ তাআলা 54 বছর পরে এমন সুযোগ আমাদেরকে আর কখনো দেন নাই, সুযোগ এসেছে, এ সুযোগ এবার কাজে লাগাতেই হবে। আমাদের জন্য এই জুলাই বিপ্লব দিন কায়েমের একটি নতুন প্রত্যাশা জাগিয়ে দিয়েছে, সেটা হচ্ছে জনমনে ইসলামের প্রতি আকর্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে এই বিষয়ে শুধুমাত্র আমরা কথা বলি না, স্বয়ং বিএনপির লোকেরাও বলতে শুরু করেছে। ওরাও আমাদেরকে এখন প্রতিপক্ষ ভাবছে। আর আওয়ামী লীগ দেশে না থাকার কারণে দেশ এখন দুইটি সেক্টরে ভাগ হয়েছে, একটা হচ্ছে বিএনপি এবং সমমনাদের, আর একটা ইসলামওয়ালাদের। তাহলে আলটিমেট আল্লাহ আমাদেরকে বিরোধী দলে কিন্তু অলরেডি নিয়ে আসছে, আর এক ধাক্কা মারলে সরকারি দলে ইনশাআল্লাহ। আল্লাহ এনে দিয়েছে আমাদেরকে দুই জায়গার এক জায়গায়। আমরা কিন্তু ইসলামওয়ালারা কখনোই দুই জায়গার এক জায়গায় ছিলাম না, আমরা অনেকেই ছিলাম থার্ড অথবা ফোর্থ অথবা তারও পিছনে, কিন্তু আল্লাহ এবার সেকেন্ড পজিশনে এনে দিয়েছে অলরেডি জুলাই বিপ্লবের মাধ্যমে। মানুষের প্রত্যাশা অনেক বেশি হওয়ার পিছনে আরো কিছু কারণ আছে। সেটা হচ্ছে যারা আমাদের বন্ধু দল, তারা সুযোগ পাওয়ার পরে যে পরিমাণ সন্ত্রাস চাঁদাবাজি শুরু করছে, বাংলাদেশের মানুষ অলরেডি তাদের উপর বিরক্ত হয়ে গেছে, অলরেডি বিরক্ত। এটা আরেকটি বিস্ময়কর বিষয়, তামাম দুনিয়াতেই সরকারের বিরুদ্ধে আন্দোলন হতে দেখা যায়, মানুষ সরকারের পদত্যাগ চায় বিভিন্ন দেশে বিভিন্ন কারণে, কিন্তু এবার সরকারে যাওয়ার আগেই বাংলাদেশের মানুষ তাদের পদত্যাগ চায়, তাদের চারিত্রিক কারণে। গত কয়েকদিন আগে এনসিপির একটি প্রোগ্রাম ছিল শহীদ মিনারে। এনসিপির প্রোগ্রামে সেখানে ছোট্ট একটা বাচ্চা মেয়ের সাক্ষাৎকার নিচ্ছে কোন একজন সাংবাদিক। ওই বাচ্চা মেয়েটা সাক্ষাৎকার দিতে গিয়ে বলল যে এনসিপির প্রোগ্রামে আমি এসেছি, আমার ভাই আমার সাথে আসছে বা অমুক আত্মীয় আসছে, তবে আমি চাই জামাত ইসলামী ক্ষমতায় আসুক। আগে তো বলতো শরিয়া আইন প্রতিরোধ করা হবে, এখন বলছে ওরা করুক না, রাস্তা তো ওরাও দেখাই দিচ্ছে। এখন আমাদের এক হতে দেরি কোথায়? কেন আমরা এক হব না, আমরা কাছে আসবো না? বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ, তিনি অসুস্থ আছেন, আল্লাহ সুস্থ করুক, বলেন আমিন। ওনার ডাইনামিক নেতৃত্ব এদেশের ইসলাম বিজয়ের পথকে আরও উন্মুখ করে দিয়েছে, আরও খুলে দিয়েছে, আর উন্মুক্ত করেছে। আলহামদুলিল্লাহ, ওনার ভালোবাসার কারণে, ওনার ডাইনামিক লিডারশিপের কারণে এদেশের ইসলামী দলগুলো কাছাকাছি চলে আসছে। আমাদের এখানে ইসলামী আন্দোলনের একজন দায়িত্বশীল কুমিল্লা মহানগরী সেক্রেটারি, উনি এখানে আছেন, নাম ভাই না? দেখেন যে ওনাদের দলের একজন লিডার, ভালো আলেম মাওলানা রেজাউল করিম আবরার, আমার বন্ধু মানুষ, খুবই কাছের মানুষ। আমিরে জামাত আবরার ভাইয়ের কাছে পর্যন্ত ফোন করে। আবরার ভাই একাধিকবার আমাকে বলেছেন, ফখরুদ্দিন ভাইকেও বলেছেন, যার কারণে বাংলাদেশের ইসলামী দলগুলো এতটা কাছাকাছি এসেছে, আমরা আশা করছি নির্বাচনের আগে আমরা আরো কাছাকাছি আসব। আলেমরা এক হলে জালেমরা পালাতে বাধ্য হবে। কুমিল্লার ওলামায়ে হযরতের কাছে আমার অনুরোধ থাকবে, ইত্তেহাদের জন্য, ইত্তেফাকের জন্য আমরা সকলে এক হয়ে যাই। এবার আমরা কমপক্ষে এক হতে চাই, আল্লাহ সুযোগ দিয়েছেন। আমরা 54 বছর ইসলামের পক্ষে এরকম উত্থান আর কখনো দেখিনি, আলেমদের এক হতে দেখিনি। এবার যেহেতু আমরা কাছাকাছি আসছি, যতটুকু ছাড় দেয়া দরকার অতটুকু দিয়ে আমরা এক হতে চাই। আমরা একটা স্লোগান ঘরে ঘরে পৌঁছাতে চাই, মাসলাক যার যার ইসলাম সবার। আপনি সুন্নি কেয়াম করেন, আপনি কেয়াম করুন, কিন্তু দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন। আপনি কেয়াম করেন না, আপনি কেয়াম না করুন, দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন। আপনি আলিয়া না কওমি, কেয়ামি না লা কেয়ামি, এগুলো আমরা পাশে ঠেলে রেখে মাসলাক আলাদা থাকবে, আল ইত্তেহাদ মাআল ইখতিলাফ, এই সূত্র সামনে রাখতে চাই। রাজনৈতিক ঐক্য হয়ে যাক ইনশাআল্লাহ। আলেমরা যদি রাজনৈতিক ঐক্য তৈরি করতে পারে, আগামীতে মানুষ এত জনস্রোত বাঁধভাঙ্গা জোয়ারের মতো ইসলামের পক্ষে আসবে, যেটা হয়তো আমরা কল্পনাও করছি না। কিছুক্ষণ আগে একজন বক্তা বলেছেন, আলেমদের ঐক্য মানে হচ্ছে জাতির ঐক্য। 3.5 লাখ থেকে 4 লাখ মসজিদ আছে, ওই মসজিদের মিম্বার থেকে ইসলামের পক্ষে কথা তুলুন হেকমতের সাথে, কোনো দলের নাম বলা দরকার নাই। সামনে মাহফিলের সিজন আসছে, দিন বিজয়ের জন্য এটা একটা পজিটিভ টার্নিং পয়েন্ট। এবার আপনার নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি অথবা তার একটু কম বেশি আগ পরে হয়ে যাবে। পুরাটা সিজন মাহফিলের সিজন। আমাদের এক একটা মাহফিল এক একটা বিশাল বড় জনসভা হবে ইনশাআল্লাহ। প্রতিটা মাহফিলে আমরা ইসলাম বিজয়ের পক্ষে কথা বলবো। একটি সূত্র বলে আমি আলোচনা শেষ করতে চাই। সব আলামায় ওলামায়ে হযরতের আলেমদের আপনাদের কাছে অনুরোধ থাকবে, হেকমাটা হচ্ছে, কৌশলটা হচ্ছে এরকম, 54 বছর ধর্মনিরপেক্ষতাবাদের শাসন দেখেছেন, জাতীয়তাবাদের শাসন দেখেছেন, তারা তো শান্তি দিতে পারেনি, দেশের টাকা লুট করে বিদেশ পাঠাইছে। 54 বছর ইসলাম তো দেখেননি, কমপক্ষে 5 বছরের জন্য ইসলাম দেখেন। যদি মানুষকে আমরা বুঝাতে পারি আর ওলামায়ে হযরতের আহ্বানে মানুষ সাড়া দেয়, ইনশাআল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদ হবে।
সকল ইসলামী দল আজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। আশা করা যায় যে অল্প সময়ের ব্যবধানে সকল ইসলামী দলের ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম এবং আগামী নির্বাচনে একটি বাক্সের ঘোষণা আসতে পারে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস যে 5ই আগস্টের নজিরবিহীন গণ অভ্যুত্থানে যেভাবে হাজার হাজার ফেরেশতা জনগণের কাছে রাজপথে নেমে এসেছিলেন, আগামী দিনে আল্লাহর সাহায্যে আমরা তার চেয়েও একটি সফল বিপ্লবের মাধ্যমে এদেশে ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমে সফল হব।
দুর্নীতি পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে, আগামীতে কমপক্ষে দুর্নীতিবাজদেরকে বাংলাদেশের জনগণ আর ভোট দিবে না। আমি বিশ্বাস করি একটা বার ইসলামকে পরীক্ষা করেন, কয়টা বার? একটা বার। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার ফেল করেছে, আমাদেরকে এখনো পরীক্ষা করেন নাই। একটা বার পরীক্ষা করতে অসুবিধা না কোথায়? শুধু একটা বার পরীক্ষা করুন, একটা বার যদি ফেল করি তাহলে দ্বিতীয়বার পরীক্ষার হলেই ঢুকবো না ইনশাআল্লাহ। শুধু বক্তব্য কি, জিয়াউর রহমান সাহেব এটা করছেন, জিয়াউর রহমান সাহেব এটা করছেন, জিয়াউর রহমান সাহেব এটা করছেন। হ্যাঁ, জিয়াউর রহমান সাহেব এটা করছেন তো বারবার ভোট দিয়েছে, ভোট দেওয়ার পরে তোমরা কি করছো সেইটা বলো। তোমরা কি দেখিয়েছো? আমরা দেখেছি যে তোমরা দুর্নীতিতে দেশকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছো, একবার না দুইবার না পাঁচবার। তোমরা কি করেছো? ক্ষমতা যাওয়ার আগে নিজেদের মধ্যে দেশ শুরু করে হত্যা।
বিএনপির যে মহাসচিব তিনি যে বলেছেন যে দক্ষিণ পন্থাদের উত্থান এবং শরিয়া আইনের চেয়ে বিশ্বাসীরা, এই কথাবার্তার মাধ্যমে সে ব্যাপারটা পরিষ্কার হয়েছে। এবং প্রথম আলো সাংবাদিকদের সাথে সাক্ষাৎকার দিয়েছে, সেখানে তিনি পরিষ্কার বলেছে যে ভারত সহ আওয়ামী লীগের সাথে তারা যোগাযোগ করেছে, আলোচনা করেছে যে তাদেরকে দমন পীড়নের মাত্রাটা যেন ওইভাবে না হয়, তাহলে কিন্তু ইসলামী পন্থা সেটা কিন্তু উত্থান হবে, সেটা কিন্তু ফিরানো যাবে না। সেটাই ঘটেছে। বিএনপির বিশেষ করে মহাসচিব তারা যে বক্তব্য রেখেছেন এটা আমরা আগে থেকেই জানতাম। আসলে তারা যে ইসলামকে ওইভাবে মূল্যায়ন করে না এবং ইসলামী নীতি আদর্শ যে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যাবে এটা তারা যে পছন্দ করে না।
আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদাবাজি করে, এটা ফিরান, এটা ঠিক না। আমরা বলেছি যে দখলদারি করে, আমরা বলেছি বিএনপির লোকজন নিজেরা নিজেরা খুন করে, আমরা বলেছি ছাত্রদলের লোকগুলি ছাত্রদলের লোককে হত্যা করে, আমরা বলেছি ছাত্রদলের লোক যুব দলের লোককে হত্যা করে, আমরা বলেছি ভোলার তজিমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজনগুলি ধর্ষণ করছে, আমরা বলেছি বগুড়ায় এক বিএনপির লোক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিবাহ করার জন্য, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদা না দেওয়ার কারণে যুবককে মার সামনের থেকে তুলে এনে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজনের চাঁদাবাজির খবর প্রকাশ করার কারণে সাংবাদিকের মাথা থেতলিয়ে দিয়েছে। আমরা দেখেছি বিএনপির লোকজন স্কুলের হেডমাস্টার বা ওস্তাদরা কথা না শোনার কারণে অপদস্থ অপমান করে প্রতিষ্ঠান থেকে নামিয়ে দিয়েছে। আমরা বলেছি যে দেখেন সাদা পাথরগুলি বিএনপির লোকজন সবাইকে নিয়ে খেয়ে ফেলছে। আচ্ছা বলেন তো একটা মিথ্যা কথা।
ইসলামী ছাত্র আন্দোলন কি চায়? নীতি ও আদর্শের ভিত্তিতে সমাজকে গঠন করতে চায়। সাহাবাদের অনুসরণে তারা জীবন করতে চায়। তারা কি চায়? তারা কোরআন ও সুন্নাহর ভিত্তিতে দেশ কায়েম করতে চায়। কোরআন ও সুন্নাহর নাম শুনলেই অনেকের গার মধ্যে জামা ধরে। আমি দেখেছি বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলের যে বক্তব্য, বর্তমানে অনেক নেতাদের মুখে একই বক্তব্য শুনি। বিগত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি জয় বলেছেন কোনো অবস্থাতেই যেন মৌলবাদী উত্থান না হয়। আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি। জয়ের বক্তব্য এবং তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না। আপনারা দেখছেন কিনা আমি জানি না। আপনারা দেখেছেন দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে, আজকে মৌলবাদীর উত্থান হচ্ছে। বর্তমান গতকালকে দেখলাম আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব মন্দিরে গিয়ে বক্তৃতা করেছেন, হিন্দুদের এক মাজলিসে গিয়ে বক্তৃতা করেছেন। সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন। আমি বলবো 92% মুসলমানদের ইসলামী হুকুমাত হবে তা আশ্চর্য হওয়ার কি আছে? বরং 92% মুসলমানদের ইসলামী হুকুমাত না হওয়ার ব্যাপারে আশ্চর্য আছে, হচ্ছে না কেন? আমি বলবো আসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করি।
সম্মানিত দর্শক শ্রোতা, ইসলামী রাষ্ট্র কায়েমে আমাদের সকলের অগ্রণী ভূমিকা পালন করা উচিত। আমরা সকলে মুসলিম, আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করা। সুতরাং আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গড়তে সকলে একসাথে এগিয়ে চলি।